থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারোর জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথা আমি মরে গেলে পৃথিবী যত হোক না কেন আমার আমার কি কথা বুঝছি আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁদের দেশেও জায়গা আমার ফায়দা আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝতাম